এ আপনার মহিষ নাকি? কয়টা আপনার?
এই ব্যাপার
সবই আপনার নাকি?
7টা এরা বেচা হবে।
বিক্রি করে দিছেন না? ওই যে মাটাকে বিক্রি করছেন।
হ্যাঁ,
এগুলো তো ষাঁড় মহিষ না ভাই?
এটা সার না,
এগুলো আপনারা কোথা থেকে কালেকশন করেন?
এটা সিডিআর, রাশিয়া সিডিআর।
ও, রাজশাহী চিড়িয়াহাট থেকে না? ওইদিকে পাওয়া, পুটিয়ার ওইদিকে পাওয়া যায় তো।
পাওয়া যায়।
এগুলো কি বর্ডার হয়ে ঢোকে না এই দেশে পালন হয়?
এটা বর্ডার বর্ডার
বর্ডার পার হওয়ার মহিষ না?
এই
এগুলা মোটামুটি বয়স কিরকম?
পয়সা 6000 করে
মোটামুটি আরো মোটা হবে নাকি? এগুলো মোটা এখন বেসিক্যালি আপনার হচ্ছে জবাই করার জন্য কিনে নেয় না?
সবাই করা, সব জায়গায়
সাতটার মধ্যে একটা বিক্রি করছেন,
বেশি তিনটা, হ্যাঁ দুটা লিস্ট নিচে
তিনটাই বিক্রি করছেন নাকি? ও, এগুলো একটু দাম সম্পর্কে বলবেন আমাদেরকে।
দাম মেলা 350 দাম।
3,50,000 টাকা করে। একই দাম, ওইটা তো একটু ছোট,
ছোট উড়ে একই সব।
মোটামুটি একই না? হ্যাঁ, বিশাল আকারের মহিষ। মাংস কিরকম হবে ভাই?
মাংস আছে 14 মন করে।
14 মণ করে এক পিস। দাম কিরকম পাইছেন এখন পর্যন্ত?
চাওয়া মেলায় 380 দাম চাওয়া, 350 বিক্রি
হ্যাঁ, 3.5 হলে বিক্রি, মানে পাইছেন কিরকম দাম, কত বলে?
40 কয়, 340
3,40,000, মানে কাছাকাছি আসছে আর কি, বিক্রি হবে। এখন পার্টি হয়তো আছে, যাওয়ার সময় নিয়ে চলে যাবে এরকম। প্রতি সপ্তাহে মাল করেন নাকি?
প্রতি সপ্তাহে।
মোটামুটি ভালো বিক্রি হয় পাঁচবিবি হাটে।
ছোট হয়ে
ভাই আপনি একটু কাইন্ডলি আপনার ফোন নাম্বারটা যদি বলেন, যারা আগ্রহী তারা অনলাইন থেকে যোগাযোগ করে নিতে পারে।
ফোন নাম্বার।
আচ্ছা ঠিক আছে। সম্মানিত দর্শক কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদম বুল সাইজের মহিষ, 3,40,000 টাকা করে দাম করতেছে, 3.5 লক্ষ টাকা হলে বিক্রি করবে। এগুলো বর্ডার থেকে পার হয়ে আসা মহিষ। আমরা এখন অবস্থান করতেছি সীমান্তবর্তী পাঁচবিবি মহিষের হাটে। এই হাটে গরু, ছাগল, ভেড়া ছাড়াও প্রধান আকর্ষণ হচ্ছে মহিষ। এখানে বিভিন্ন বয়সী মহিষ সাশ্রয় মূল্যে পাওয়া যায়। আপনারা চাইলে যোগাযোগ করে এখান থেকে মহিষ সংগ্রহ করতে পারবেন। আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখার চেষ্টা করব। এটা হচ্ছে লেডিস মহিষ।
চাচা, মহিষ কি দুধ পাওয়া যাবে এখন?
হ্যাঁ, এখন বাচ্চা বড় হয়ে গেছে।
ও, এখন হবে না। তা কিরকম দুধ হয়?
1500 মতো আসছিল, 15 লিটার।
15 লিটার পর্যন্ত মহিষের দুধ নাকি? এটা বাজারে মহিষের দুধের দাম বেশি নাকি গরুর দুধের?
100 টাকা কেজি বিক্রি করছে আমার।
এই মহিষের দুধেরই দাম বেশি না? ওটাই ফ্যাট বেশি নাকি ল্যাকটিন বেশি? ওই যে হোটেলওয়ালারা কিনে নিয়ে মিষ্টি বানাইলে ওটাতে লাভ বেশি হয় নাকি? এটা এখন কি মাংস হিসাবে বিক্রি হবে নাকি গাভী হিসেবে?
গাভীর নেই, মাংসটা বিক্রি হবে।
মাংস হিসাবে কিরকম মাংস হতে পারে?
ওই 6 মণ।
6 মণের কাছাকাছি নাকি? মহিষের মাংস কত কেজি এখন বর্তমান?
কালকে তো আমাদের ওখানে 730 টাকা বিক্রি করছে।
মানে কাছাকাছি, গরুর কাছাকাছি।
700 টাকা, 700।
ও, মানে আপনার এটা কোথা থেকে নিয়ে আসছেন? বাসা কোথায় আপনার?
আমাদের গাইবান্ধা সাদুল্লাপুরে,
আমার বাসাও তো ওইদিকে, আমার বাসা মাদারগঞ্জ।
সাদুল্লাপুর থানা, মাদারগঞ্জ,
হ্যাঁ, না ওইদিকে চিনি, নাগবাড়িতে আমার ফুফুর বাসা তো।
মহিষবান্দি, মহিষবান্দি
হ্যাঁ হ্যাঁ, মহিষবান্দি। হ্যাঁ,
ওখানে
তো মহিষবান্দির লোকজন মহিষের ব্যবসা করেন আর কি নাকি?
পালতেছে, পালার জন্য আমাদের কাছে
ও পুষতেছিলেন, এখন বিক্রি করার জন্য নিয়ে আসছেন নাকি? কত বাজার কত পর্যন্ত বলে?
বলে 1.5 লাখ পর্যন্ত
1.5 লাখ পর্যন্ত বলে নাকি? মাংস হিসেবে আরেকটু বেশি হওয়ার কথা।
বেশি হওয়ার কথা। দাম বাজার খারাপ,
আজকে কাস্টমার কম তো, বেচা বিক্রি কম।
কম, কাস্টমার কম।
বাসায় আরো আছে মহিষ? মোটামুটি কয়টা মহিষ পোষে?
এখন কম আছে আমাদের, তিনটা ভই
আর এটা দিয়ে তো আপনার ই করে হালও পাওয়া যায়, হাল চাষ করেন নাকি?
সবই চলে, হাল মই সব চলে। হ্যাঁ,
এটা মোটামুটি বাচ্চা নেওয়ার জন্যই রাখছে আপনার।
বাচ্চা না
এটা মহিষ আপনার কয়টা বাচ্চা দিছে বাসায়?
কিনছিলাম আর আগে তো আমরা একটা বাচ্চা পাইছি কেবল।
একটা নিয়ে এখন ছেড়ে দিবেন নাকি? বুঝতে পারছি, বাচ্চাটা বাসায় আছে। দেখেন বিক্রি করেন কম বেশি, ফেরত নিয়ে গিয়ে আর কি করবেন, বেচার জন্য নিয়ে আসছে।
দেখবো, চেষ্টা করবো, হ্যাঁ তাহলে চলে যাবো।
এটা কি বাচ্চা সহ নাকি? দুধ আসে না তো এখন আর নাকি বাচ্চা খাওয়ার মতো? এ কোথা থেকে কালেকশন করছেন এটা?
বাড়ির
বাসা থেকে? কোথায় বাসা আপনাদের?
গোবিন্দ মাছ থানা।
ও, বিক্রি করার জন্যই নিয়ে আসছে। কত বলে দাম?
এটা ভাই শোনেন না, শুনে আর কি হবি, 120-30।
120-30।
বাজার খারাপ ভাই।
তো বাচ্চাই তো 70-80 হাজার।
না না, বাচ্চা সহ না, এই
ও, শুধু এটা, বাচ্চা আলাদা কত বলে?
80।
আচ্ছা, তাই তো, আমি তো কথা শুনে মাথা ঘুরে। এতে তো মাংসই আছে 150। কাস্টমার কম আজকে নাকি? আমরা আরেকটু ঘুরে দেখার চেষ্টা করব মাংস উৎপাদনের মহিষ। এই যে মহারাজ শুয়ে পড়ছে।
চাচা, এ পালার বয়স আছে নাকি বয়স শেষ হয়ে গেছে? কত বয়স কি? দুই দাঁত। তাহলে তো আরো বয়স আছে না? কত দাম কত পাইলেন?
500।
দুইটা মিলে 500 পাইলে। কত হইলে বেচবে?
10-15 হাজার কম হলে দিয়ে
কম বলতে 500-তে 10-15 হাজার কম নাকি? বলে কত বলে?
4.5।
4.5। কাছাকাছি গেছে তো আপনার টার্গেটের কাছাকাছি। এ কালেকশন করেন কোথায় থেকে গরু? এই মহিষ আবার ছোটতে কিনে নিয়ে গিয়ে পুষছে।
এবার চালিয়েছি বাবা
কত দিয়ে কিনছিলে?
1,20,000।
দুইটাই 1,20,000 টাকা। কতদিন পুষতে হইলো?
না, 2.5 বছর।
2.5 বছর। তাহলে 2.5 বছরে মাসে পার ডে যদি 1000 টাকাও খায়,
মেলা টাকা।
তাহলে তো 1 লাখ করে খাইছেই। তাহলে 1.5 লাখ, 3 লাখ, তো লাখ দেড়েক টাকা পাইবেন নাকি?
ওরকম মাল খাও।
তা খুব বেশি তো হইল না। এ খাবার কেমন খায়? গরুর থেকে বেশি খায় নাকি কম খায়?
গোড় থেকে কমে খায়।
কমই খায়। পরিশ্রম একটু গরুর থেকে কম নাকি? তাহলে ঠিক আছে, বিক্রি করে। মোটামুটি অনেক মহিষ আসছে বাজারে। সব মহিষের দাম তো আর এক ভিডিওতে শোনা সম্ভব না, অনেক সময় মানুষও বিরক্ত হয়। তবে আপনাদেরকে হাটে আসার আমন্ত্রণ জানিয়ে আমরা আজকের মতো এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।